হে এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমি আজকে ব্লগটা সন্ধ্যে থেকে স্টার্ট করেছি, আর কি কি করি সেটা তো তোমরা দেখাবো তোমাদেরকে। আজকে মা বিরিয়ানি বানাবে, সেটাই তোমাদের কাছে শেয়ার করব। ভাই গিয়েছে মার্কেটে, তো ও চিকেন আর যাবতীয় যা বিরিয়ানিতে লাগে তো নিয়ে আসবে ও। তো চলো ব্লগটা কন্টিনিউ করো, আশা করি ব্লগটা ভালো লাগবে। তো চলো এখন দেখি যে মা কি করছে। এদিকে দেখো মা আলু কেটে রেখেছে, আর চিকেন, এটা আতর, বিরিয়ানি মশলা, দই, আদা রসুন বাটা, গরম মশলা, আর এদিকে চাল, এদিকে চালটা আছে। তো পড়ুক, মা ম্যারিনেট করবে। তো
তোমাদেরকে তো প্রথমেই বললাম আজ আমাদের বাড়িতে বিরিয়ানি হবে। কিছুটা বলতে পারো আমার আর আমার ভাইয়ের জেদেই হচ্ছে। তো অনেক দিন ধরেই বিরিয়ানি খাচ্ছি না, দোকানের জিনিস তো খুবই কম খাই। তো তাই আজকে মাকে বললাম যে বিরিয়ানি বানানোর কথা, তাই মাও লেগে পড়েছে বিরিয়ানি করতে। তো প্রথমেই চিকেনটাকে ম্যারিনেট করে নিচ্ছি।
আর
ম্যারিনেট করতে ওই যা যা লাগে, যেমন আদা রসুন বাটা, গরম মশলা, সানরাইজের বিরিয়ানি মশলাটা এখানে আমরা নিয়েছি, দই, আর তার সাথে কাশ্মীরি লঙ্কা, সব কিছু দিয়ে ম্যারিনেটটা করে প্রায় এক দু ঘন্টার মতো রেখে দেব।
আর
তারপর এক দু ঘন্টা পরে চিকেনটাকে কষাবো। আর জানো, আমার না মায়ের হাতের বিরিয়ানি সত্যি খুব ভালো লাগে। দোকানের বিরিয়ানি তেমন একটা আমি খেতে পারি না। আগে যখন বন্ধুদের সাথে রেস্টুরেন্টে যেতাম তো তখন না বিরিয়ানি অর্ডার করলে তেমন একটা খেতে পারতাম না, সবাই মিলেই খেয়ে নিতাম। তো মায়ের হাতের বিরিয়ানি এক প্লেট কি দু প্লেটও খাওয়া যায়, খুব সিম্পলভাবে তৈরি করে, আর তেমন একটা তেল মশলা দেয় না, যেহেতু আমি তেল মশলা তেমন একটা খাই না। এদিকে চালটা বয়েল করার জন্য গ্যাসে জল চাপিয়ে দিয়েছে, আর জলে দিয়েছে দুটো তেজপাতা, লবঙ্গ, দারচিনি, এলাচ আর বেশ খানিকটা লবণ। তার সাথে সামান্য তেল দিয়ে জলটা গরম হওয়ার জন্য রেখে দেব। ওদিকে জলটা গরম হোক, আর এদিকে মা পেঁয়াজগুলো ভেজে নিচ্ছে। খুব অল্প পরিমাণেই তেল দিয়ে সব কিছু ভাজছে, যতটা না দিলেই নয়। আর কোনো কিছুই বেশি তেল মশলা দিয়ে রান্না করা হচ্ছে না। এদিকে পেঁয়াজটা ভাজা হোক, আর ওদিকে না চালের জলটা গরম হয়ে গিয়েছে, তো চালগুলো সব দিয়ে নিচ্ছে। তো এদিকে চাল দিতে দিতে সেদিকে পেঁয়াজটা ভাজাও হয়ে গিয়েছে, আর বেরেস্তা তেমন একটা হয়নি, ওই আর কি।
এদিকে বিরিয়ানি হচ্ছে, এই দেখো চালটা গরম ফুটছে।
তারপর ম্যারিনেট করা চিকেনটাকে এবার কষাবো। আর দেখতে পাচ্ছ কতটা তেল দিয়েছে, খুব অল্প পরিমাণে, যতটা না দিলেই নয় তো ততটাই দিয়েছে। ভাই যখন মার্কেট গিয়েছিল তো তখন ভাইকে বলেছিলাম যে লেগ পিস আনার কথা, তো লেগ পিস তো আর সব পাওয়া যায় না, তো দু পিসের মতো লেগ পিস এনেছিল আর বাকি ওই বড় বড় করে মাংস কেটে নিয়ে এসেছিলো। আর আমার না বিরিয়ানিতে লেগ পিসটাই বেশি ভালো লাগে খেতে। শুধু বিরিয়ানিতে না, বাড়িতে যদি চিকেনও হয় তো আমার না লেগ পিস খেতে বেশি ভালো লাগে। তো তোমাদের দাদাভাই যখনই চিকেন কিনতে যায় আমার জন্য এক পিস হলেও লেগ পিস নিয়ে আসে, তো আমার লেগ পিস খেতে একটু বেশিই ভালো লাগে। এদিকে আমিও লেগে পড়েছি চিকেনটা কষানোর জন্য, তো ঠিক মতো না পারছিলাম না, কারণ অনেকটা মাংস। তো যাই হোক চিকেনটা তো কষানো হয়ে গিয়েছে। তো তারপর বিরিয়ানিতে লেয়ার করব। তো তার আগে না একটু ঘি দিচ্ছি, একটু টেস্টও হবে, কারণ খুব কম তেল মশলা দিয়ে তো করেছি, তো ঘি না দিলে একদম টেস্টও হবে না। তো একটু ঘি দিলাম। তো ঘিটা না পুরো হাঁড়িতে ছড়িয়ে নিলাম। তো তারপর একটু লেবুর রস দিলাম, ওই দুভাগের এক ভাগ লেবু। আর তারপর চিকেন থেকে যে গ্রেভিটা বেরিয়েছে সেই গ্রেভিটা দিয়ে তাতে বিরিয়ানি মশলা, গরম মশলা অ্যাড করে একটু হাঁড়িতে পুরোটা মিশিয়ে নিলাম। তো তারপর এক এক করে লেয়ারটা করব। প্রথমে চালটা দিয়ে নিচ্ছি, আর চালটা না প্রচণ্ড গরম ছিল, প্রথমে হাত দিয়েই করছিলাম, কিন্তু তারপর না আর পারছিলাম না। তো তারপর একটা চামচ নিয়ে নিয়েছি, চামচ দিয়েই করব। তো প্রথমে চাল, তারপর একটু বেরেস্তা, তারপর চিকেন, বিরিয়ানি মশলা, গরম মশলা সব কিছু দিয়ে লেয়ারটা করতে হবে। আমার না বিরিয়ানিতে যেই গন্ধটা হয় সেই গন্ধটা একদমই ভালো লাগে না, তো তাই মাকে বললাম যে গোলাপ জল, কেওড়া জল এগুলো একদম সামান্য পরিমাণে দেবে। তো মা তাই বলল যে একদম লাস্টে একটু করে দেবে।
আর ওগুলো না দিলেও না একদম ভালো লাগে না, তো তাই একটু সামান্য পরিমাণেই দেবে। আর জানো তো, আমি তো তাও বিরিয়ানি খেতে পছন্দ করি, তোমাদের দাদাভাই একদম বিরিয়ানি খেতে পছন্দ করে না। আর জানো, আমরা যখন বিয়ের পর প্রথম রেস্টুরেন্টে গিয়েছিলাম, আমার না ঠিক জানা ছিল না যে ওর বিরিয়ানি পছন্দ নয়। তো ও আমাকে বলেছিল যে যেটা খাবে সেটাই অর্ডার করো। তো আমি তখন দু প্লেট বিরিয়ানি অর্ডার করেছিলাম, তখন ও এক প্লেটও বিরিয়ানি খেতে পারেনি। তো তাই না এখন আর যখন বাইরে খেতে যাই তখন বিরিয়ানিটা একদমই অর্ডার করি না, যদিও কখনো কখনো আমার জন্য করি, ওর জন্য তো একদমই করি না। তাই বাড়িতেও তেমন একটা বিরিয়ানি বানাই না, আর মাঝে মাঝে যখন খেতে খুব ইচ্ছে করে তখন অল্প পরিমাণে একটু বানিয়ে নিই। আর আমার ভয়েসের মধ্যে হয়তো তোমরা গাড়ির আওয়াজ আর হাওয়ার শব্দ শুনতে পাবে। কি করব বলো, সারা রাত গাড়ি চলে আর মাঠের হাওয়া সব সময় হয়ে যাচ্ছে। আর মাঝে মাঝে তো এই হাওয়ার জন্য বাড়ির লোক অতিষ্ঠ হয়ে ওঠে। এত হাওয়া দেয় যে কোনো জিনিসই আর জিনিসের জায়গায় থাকে না, সব কিছু এলোমেলো করে দেয়, যেন মনে হয় যে ঝড় হচ্ছে, এতই হাওয়া দেয়। আর অনেকে তো বলে যে আমার বাবার বাড়িতে ফ্যানই লাগবে না। তোমাদের সাথে কথা বলতে বলতে তো আমার বিরিয়ানির লাস্ট লেয়ারটাও দেওয়া হয়ে গিয়েছে। তো তারপর ওপর থেকে একটু বেরেস্তা, বিরিয়ানি মশলা, গরম মশলা সব কিছু দিয়ে নিয়েছি। এদিকে একটা বাটিতে কিছুটা গরম দুধ নিয়েছিলাম, তাতে সামান্য পরিমাণ কেশর ভিজিয়ে রেখেছিলাম। তারপর তাতে অ্যাড করেছিলাম মিঠা আতর, গোলাপ জল, কেওড়া জল সব কিছু দিয়ে বিরিয়ানি লাস্ট লেয়ারে ওটা না প্লাস চিহ্ন টাইপের দিয়ে দিয়েছিলাম, যাতে বিরিয়ানির কালারটা বেশ ভালো আসে। তারপর চিকেনের গ্রেভি একটু তুলে রেখেছিলাম বাটিতে, সেটাই একটু লাস্টে দিয়ে দিয়েছিলাম, এতেও কালারটা বেশ ভালো আসে। তো ফোন দেখে অনেক কিছুই শেখা। এদিকে সব কিছু দেওয়ার পর গ্যাসে না প্রায় পনেরো মিনিটের মতো হালকা দমে রেখেছিলাম, তাতে এত সুন্দর কালার এসেছে আর এত টেস্টি হয়েছিল, তোমাদের আমি কি বলবো। আর দেখতেই পাচ্ছ তো কত ঝরঝরে হয়েছে, মনেই হচ্ছিল না যে কম তেল মশলা দিয়ে রান্না করা হয়েছে। তো খেয়েও বলবো তোমাদেরকে কেমন হয়েছে। আর বিরিয়ানির সাথে রয়েছে রায়তা, স্যালাড, তো সব কিছু মিলে তো দারুণ ছিল। আর এদিকে দেখো চিকেনটাও দারুণ সিদ্ধ হয়েছে। এদিকে তো জমিয়ে বিরিয়ানি খাওয়ার পর তারপর ফ্রিজ খুলে দেখতে পাই যে বাবা আবার দই আর থামস আপ নিয়ে এসেছে। তো দইটা আজকে আর খাবো না। বিরিয়ানি খাওয়ার পর একটু স্প্রাইট খেতে ইচ্ছে করছিলো, তো তাই মাকে একটু বলছিলাম যে একটু স্প্রাইট হলে ভালো হতো। আর তখনই মা বাবাকে বলেছিল, আর বাবা তাড়াহুড়ো করে দোকান থেকে নিয়ে এসেছে। স্প্রাইট তো পায়নি, তো থামস আপই নিয়ে এসেছে। আমাদের বাড়ির কাছে দোকানগুলো প্রায় সাড়ে নটা দশটা পর্যন্ত তো খোলাই থাকে, তো তাই বাবা পেয়েছিল। এদিকে মা স্প্রাইটটা গ্লাসে গড়িয়ে দিল। চলো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। তো এখনকার মতো টাটা, আবারও দেখা হবে অন্য একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো।